অন্তরীক্ষের গল্পপাঠ চ্যানেলে আমরা আজ শুরু করছি হুমায়ুন আহমেদের লেখা উপন্যাস আমি এবং কয়েকটি প্রজাপতি। এই উপন্যাসটিতে লেখক বস্তু জগৎ এবং মনোজগতের এক চমৎকার বিশ্লেষণ দাঁড় করিয়েছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি এবং কয়েকটি প্রজাপতি উপন্যাসের প্রথম পর্ব। শুরুতেই আপনি আমাকে পাগল ভাববেন না। শুরুতে পাগল ভাবলে আমার গল্পটি আপনি মন দিয়ে শুনবেন না, আর শুনলেও তেমন গুরুত্ব দেবেন না। জগতের কোনো মানুষ পাগলদের কথা মন দিয়ে শোনে না, এমনকি সাইকিয়াট্রিস্টরাও না। অথচ পাগলদের কথা তাদেরই সবচেয়ে মন দিয়ে শোনার কথা, ঠিক না? সাইকিয়াট্রিস্টরা যে পাগলদের কথা মন দিয়ে শোনেন না তা কি করে টের পেলাম জানেন? আমার স্ত্রী একবার আমাকে এক সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে গেল। সে আমাকে আগে বলেনি কার কাছে নিয়ে যাচ্ছে, শুধু বলেছে তার দুঃসম্পর্কের ভাই। আমাদের বিয়ের সময় তিনি দেশে ছিলেন না বলে দেখা হয়নি, এখন দেশে ফিরেছেন, তার সঙ্গে দেখা করা সামাজিক দায়িত্ব। আমার স্ত্রী ধারণা ছিল আগে থেকে সাইকিয়াট্রিস্ট বললে আমি হয়তো যেতে চাইব না। যাই হোক, আমি আমার স্ত্রীর সঙ্গে ভদ্রলোকের বাসায় গেলাম। মধ্যবয়স্ক একজন লোক, প্রচুর টাকা পয়সা আছে বলে মনে হলো। বসার ঘর সুন্দর করে সাজানো, রেনোয়ার কিছু সুন্দর ছবির রিপ্রোডাকশন দামি ফ্রেমে বাঁধিয়ে রাখা হয়েছে। দেখে হঠাৎ করে মনে হবে অরিজিনাল না। ভদ্রলোক আমাদের যত্ন করে বসালেন, আন্তরিকভাবে কথা বলতে শুরু করলেন। আমি ছবি নিয়ে কথা বলছি। ভদ্রলোক হঠাৎ করে বললেন, এক সেকেন্ড, একটা জরুরি টেলিফোন করে আসি, কিছু মনে করবেন না। রাত ৮টার টেলিফোন করার কথা ৯টা বেজে গেছে, আগে খেয়াল করিনি, সরি সরি। তিনি টেলিফোন করতে গেলেন। ২০ মিনিট পর ফিরে এসে বললেন, তারপর বলুন, আমরা কোথায় ছিলাম যেন? আমি বললাম, আমরা গত বিশ্বকাপ ফুটবল নিয়ে কথা বলছিলাম। জার্মান ফুটবলার ব্যাকেনবাওয়ারকে নিয়ে আলোচনা হচ্ছিল। ও আচ্ছা, বলুন। আমি বিশ্বকাপ ফুটবল নিয়ে কথা বলতে শুরু করলাম, অথচ আগে ছবি নিয়ে কথা বলছিলাম। প্রসঙ্গ পরিবর্তন ভদ্রলোক ধরতেই পারেননি, কারণ তিনি গুরুত্ব দিয়ে কিছু শুনছিলেন না। আমার স্ত্রী আমাকে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে গিয়েছিলেন, কারণ বিয়ের পরপরই তার ধারণা হলো আমার মাথায় কোনো একটা সমস্যা আছে। এই ধারণা তার হতো না, হয়েছে আমার পারিবারিক ইতিহাসের কারণে। পাগলামির ব্যাপারটা আমাদের পরিবারে আছে। ৪০ বছর বয়সে আমার বাবার মস্তিষ্ক বিকৃত হয়। তার ৪ বছর পর ঢাকার একটি মেন্টাল হোমে তার মৃত্যু ঘটে। আমার দাদিও পাগল ছিলেন। গভীর রাতে সম্পূর্ণ নগ্ন অবস্থায় আমাদের গ্রামের বাড়ির ছাদে চক্রাকারে দৌড়াতেন এবং খুবই আনন্দিত গলায় চেঁচাতেন, আমি ন্যাংটা, আমি ন্যাংটা। আমাদের গ্রামের বাড়িটি পাকা এবং চারিদিকে উঁচু দেয়াল, তারপরেও দূর থেকে ছাদের দৃশ্য দেখা যায়। কাজেই আমার দাদা পারিবারিক আবরু বজায় রাখার জন্য ছাদের রেলিং অনেক উঁচু করে দিলেন। এই জাতীয় পারিবারিক ইতিহাসের কারণে আমার স্ত্রী যে আমাকে সন্দেহের চোখে দেখবে, এটাই স্বাভাবিক।
তার সেই সন্দেহ আরও গাঢ় হলো যখন দেখল আমার আচার আচরণ অন্য 10 জনের মতো না, খানিকটা আলাদা। যেমন প্রায়ই গভীর রাতে ঘুম ভেঙে গেলে আমি নিঃশব্দে ছাদে চলে যাই, ছাদে পাটি বিছিয়ে শুয়ে থাকি। তারা ভরা আকাশের দিকে তাকিয়ে শুয়ে থাকার আনন্দ অধিকাংশ মানুষ জানে না বলে তারা এটা করেন না। এর মধ্যে পাগলামির কিছু নেই। অথচ আমার স্ত্রীর ধারণা আমার মাথা এলোমেলো। মাথা এলোমেলো না হলে কি কেউ নবপরিণীতা স্ত্রীকে ফেলে ছাদে শুয়ে থাকে? এক রাতে কি হয়েছে শুনুন। আমি ছাদে শুয়ে আছি, নেমেছে বৃষ্টি, কুকুর বেড়ালটায় বৃষ্টি। আমাদের ছাদটা ঢাকার রাস্তার মতো, সামান্য বৃষ্টি হলেই পানি জমে যায়। আমি নাক ভাসিয়ে শুয়ে আছি, আমার স্ত্রী এসে উপস্থিত। আমাকে দেখে সে আঁতকে উঠে বলল, এইসব কি হচ্ছে? আমি বললাম, এসো আমার পাশে শুয়ে পড়ো। সে কাঁদো কাঁদো গলায় বলল, কেন? আমি বললাম, নাক ভাসিয়ে বৃষ্টির পানিতে শুয়ে থাকলেই বুঝবে কি হচ্ছে, খুবই মজা হবে। সে যে কি অবাক হয়েছিল, তার সে অবাক দৃষ্টি আমার এখনো মনে আছে। কাউকে অবাক করতে পারলে আমার ভালো লাগে। বিয়ের পরপর লক্ষ্য করলাম আমার স্ত্রী আমাকে খানিকটা ভয় করতে শুরু করেছে। উদাহরণ দিয়ে ব্যাপারটা পরিষ্কার করছি। মনে করুন সে আমার জন্য চা নিয়ে এসেছে, তখন যদি তার নাম ধরে ডাকি সে এমন চমকে উঠবে যে হাত থেকে চায়ের কাপ উল্টে যাবে। কয়েকবার এমন হয়েছে। একবার তো গরম চা পড়ে হাতে ফুসকা পড়ে গেল। আমাদের বারান্দাটা অনেক বড়। সেই বারান্দায় আমি একবার একটি দড়ি সিলিং থেকে লাগাচ্ছি। কাজটা করছি চেয়ারে দাঁড়িয়ে। লক্ষ্য করলাম রূপা, রূপা আমার স্ত্রীর নাম। আপনাকে এখনও তার নাম বলিনি, না বলার কিছু কারণ আছে বলেই বলিনি। কারণটা একটু পরে বলি। রূপা দূর থেকে আতঙ্কগ্রস্ত হয়ে ব্যাপারটা লক্ষ্য করছে। একসময় সে কাছে এসে বলল, কি করছো? আমি বললাম, দড়ি ফিট করছি। কেন? ফাঁসিতে ঝুলবো ভাবছি। আজ দিনটা শুভ, শুক্রবার। ঝুলে পড়ার জন্য এর চেয়ে ভালো দিন হয় না। রূপা আ আ করে বিকট চিৎকার করে ফেটে পড়ে গেল। আমি তাকে বলার সুযোগই পেলাম না যে কাজটা করছি একটা দোলনা টানানোর জন্য। আমার জীবনযাপন পদ্ধতি আর 10 জন মানুষের মতো না, তা ঠিক। আর 10 জন মানুষের মতো না হওয়ার পেছনে যুক্তিও আছে। আর 10টা মানুষ অফিস করে, ব্যবসা বাণিজ্য করে, আমি কিছুই করি না। রাত দিন ঘরে থাকি। দিন রাত যে ঘরে বসে থাকে তার মাথায় অদ্ভুত অদ্ভুত ব্যাপার খেলা করবে, এটাই তো স্বাভাবিক। কথায় আছে না, আলসের চোখে কিলবিল করে আইডিয়া, ওই পোকা বলে চল ভাই তারে খাই গিয়া। আপনি যদি বুদ্ধিমান হন তাহলে নিশ্চয়ই ইতিমধ্যে ধরে ফেলেছেন যে আমার অর্থবিত্ত প্রচুর আছে। আমাদের দেশের খুব কম মানুষেরই গ্রামের বাড়িতে দালান আছে।
আমার যে আছে তা তো আগেই বলেছি। সে দালানও দেখার মতো, হুলস্থুল ব্যাপার। গ্রিক আর্কিটেকচার টাইপ বিশাল বিশাল খাম্বা। আপনি রাজি হলে একবার আপনাকে দেখিয়ে নিয়ে আসব। আমার বাবা ব্যবসা করতেন, তিনি ছিলেন ভাগ্যবান ব্যবসায়ী। যাতে হাত দিয়েছেন তাই ফুলে ফেপে একাকার হয়েছে। তার বিপুল বিত্তের বড় অংশই তার মাথা খারাপ হওয়ার পর আমাদের হাতছাড়া হয়ে যায়। তবে যা পাওয়া যায় তাও কম না। ঢাকা শহরে দুটো অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স আছে, আমি যার মালিক। ব্যাংকে নগদ অর্থের পরিমাণও কম না। সেই অর্থ যেহেতু হাত দেওয়া যায় না, তা দিনে দিনে বেড়ে একটা হুলস্থুল অবস্থার সৃষ্টি করেছে। হুলস্থুল অবস্থাটা আমি ঘন ঘন ব্যবহার করি, কিছু মনে করবেন না। এটি আমার মুদ্রাদোষ। মুদ্রাদোষটা পেয়েছি বাবার কাছ থেকে। তিনি বলতেন হুলুস তুলুস। আমি থাকি পুরনো ঢাকায় আমাদের দাদাজানের বাড়িতে।
বাড়িটি ছোট এবং দোতলা, তবে অনেকখানি জায়গা নিয়ে। গাছগাছার জঙ্গলের মতো হয়ে থাকে। সেই গাছগুলিতে চারটা বাঁদর থাকে। বাঁদরগুলির সঙ্গে গল্প করে আমার অনেকটা সময় কাটে। আমার কথাবার্তা এরা বেশ আগ্রহ নিয়ে শোনে এবং আমার ধারণা এরা খানিকটা বুঝতেও পারে। মানুষের সঙ্গে আমরা যখন গল্প করি তখন কি হয়, যে শ্রোতা সে কিছুক্ষণ পর হুঁ দিয়ে গল্পটা চালিয়ে নিতে সাহায্য করে। আমার বাঁদর বন্ধুরাও তাই, গল্প বলার সময় খানিকক্ষণ পর হুঁ জাতীয় শব্দ করে এবং মাথা নাড়ে। এদের সময় দেওয়াটাও রূপা আমার পাগলামির প্রকাশ বলেই ধরে নিল। যখন আমি বাঁদরের সঙ্গে গল্প করতাম, সে জানালা দিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে আমাকে দেখত। আমি তাকালেই জানালার পর্দা ফেলে দিত। বেঁচে থাকার জন্য যাকে কোনো রকম কাজকর্ম করতে হয় না, তার জীবনযাপন পদ্ধতি একটু আলাদা হবে, সেটাই স্বাভাবিক। রূপার কাছে এই স্বাভাবিক ব্যাপারটাই অস্বাভাবিক মনে হলো। সে বাস করতে লাগলো ভয়াবহ আতঙ্কের মধ্যে। আমি তেমন গুরুত্ব দিলাম না। আমার ধারণা ছিল সে দ্রুত আমার আচার আচরণে অভ্যস্ত হয়ে যাবে। আমি তার মনের সন্দেহ দূর করার জন্য তেমন চেষ্টাও করলাম না। তবে লক্ষ্য করলাম আমাকে সুস্থ করে তোলার প্রবল চেষ্টা সে চালাচ্ছে। যেমন এক রাতে ঘুমোতে যাবার সময় সে খুব স্বাভাবিক ভঙ্গিতে বলল, এই ট্যাবলেটটা খেয়ে ঘুমাও। আমি বললাম, কি ট্যাবলেট? ফ্রিজিয়ান, খেলে আর আমি ঘুমোবে, এক ঘুমে রাত কাভার হয়ে যাবে। আমার ঘুমের তো কোনো সমস্যা নেই, আমি এক ঘুমেই রাত কাভার করে ফেলি। শুধু রাত না, দিনেরও খানিকটা অংশ কাভার করি। সকাল ৯টার আগে ঘুম থেকে উঠি না। কাজেই তুমি নিশ্চিন্ত থাকতে পারো যে আমার ঘুমের কোনো সমস্যা নেই। সমস্যা আছে, তুমি প্রায়ই ছাদে শুয়ে থাকো। ঘণ্টাখানিক বা ২ ঘন্টা শুয়ে থাকি, তাতে আমার অসুবিধা তো হয় না। দিনে ঘুমিয়ে পুষিয়ে নিই। প্লিজ খাও না।
আমাকে ট্যাবলেট খাওয়ানোর বুদ্ধি তোমাকে কে দিয়েছে? তোমার বড় আপা? রূপা চুপ করে রইল। তার মানে রূপার বড় বোন সাথী এই কাণ্ড করেছে। রূপারা তিন বোন। বড় বোন ডাক্তার, মিটফোর্ড হাসপাতালের সঙ্গে যুক্ত। সবচেয়ে ছোটটিও ডাক্তার হবার চেষ্টায় আছে, ঢাকা মেডিকেল কলেজের ছাত্রী। রূপা পড়েছে ইংরেজি সাহিত্যে। এরা নিতান্তই মধ্যবিত্ত পরিবারের। বাবা পোস্টাল সার্ভিসে ছিলেন, বর্তমানে রিটায়ার করেছেন। মালিবাগে তাদের ছোট্ট দোতলা বাড়ি আছে, যার দোতলাটা ভাড়া। সংসার চলছে পেনশনের টাকায় এবং বাড়ি ভাড়ার টাকায়। বিয়ের পর ওই বাড়িতে আমি মাত্র দুবার গিয়েছি। তৃতীয়বার যাবার রুচি হয়নি। ওরাও আমাকে নিতে চায়নি। সম্ভবত রূপার মতো তাদের পরিবারের সবার ধারণা আমি উন্মাদ বিশেষ। শেষবারের মতো যখন ও বাড়িতে গেলাম, আমার শ্বশুর সাহেব সারাক্ষণ তটস্থ হয়ে রইলেন। সাপুড়ে সাপের খেলা দেখবার সময় দর্শকরা সাপের দিকে যেমন করে তাকায়, শ্বশুর সাহেবের দৃষ্টিও সেরকম। তিনি অনেক ইতস্তত করে বললেন, বাবা, তুমি শুনলাম দিনরাত বাড়িতে থাকো, কখনো বের হও না। আমি বললাম, ঠিকই শুনেছেন, বাইরে বেরোবার প্রয়োজন হয় না বলে বের হই না। তাছাড়া ভিড় হইচই আমার পছন্দ না, মাথা ধরে যায়। তবুও লোকজনের সঙ্গে মিশলে মন প্রশান্ত থাকে। আমার মন প্রশান্তই আছে। তা ঠিক, অবশ্যই ঠিক। তবে জানো কি বাবা, বাইরে ঘোরাঘুরি করলে শারীরিক পরিশ্রম হয়, আর তাতে রাতে সুনিদ্রা হয়। সুনিদ্রা আমাদের জন্য প্রয়োজন। আমার নিদ্রায় কোনো সমস্যা নেই, আমার সুনিদ্রা হয়। রূপা বলছিল তুমি রাতে ছাদে বসে থাকো। ঠিক বলেনি, রাতে ছাদে অল্প কিছু সময় কাটাই, তাও বসে থাকি না, শুয়ে থাকি। কেন? এমনি, কোনো কারণ নেই। রূপা বলছিল তুমি নাকি বাদরের সঙ্গে কথা বলো। মাঝে মাঝে বলি। কি কথা বলো? নির্দিষ্ট কোনো বিষয় নিয়ে কথা বলি না, যখন যা মনে আসে বলি। ও আচ্ছা, আপনি আমাকে আর কিছু জিজ্ঞেস করতে চান? না। আমার শ্বশুর সাহেব পুরোপুরি ঝিম মেরে গেলেন। তার ঝিমন্ত ভাব বাড়ানোর জন্য বললাম, শ্রোতা হিসেবে বাদর খুব ভালো। শ্বশুর সাহেব বিড়বিড় করে বললেন, তাই নাকি? আমি বললাম, জি, এরা খুব মন দিয়ে কথা শোনে। শ্বশুর সাহেব ঝিম ধরা গলায় বললেন, ও আচ্ছা, ভালো। কর্মহীন মানুষ নিজেদের ব্যস্ত রাখার জন্য নানান ধরনের কাজ খুঁজে বের করে। আমার বেলাও তার ব্যতিক্রম হয়নি। নিজেকে ব্যস্ত রাখার জন্য আমি অনেক কিছুই করতাম। বাদরের সঙ্গে গল্প করার কথা তো আগেই বলেছি। আমার অফুরন্ত অবসরের একটা বড় অংশই কাটে বই পড়তে পড়তে। তারপরও প্রচুর সময় হাতে। এই সময়টা এক এক সময় এক এক কাজে লাগাতাম। বাইরের মানুষের কাছে এই কাজগুলিকে পাগলামি মনে হতে পারে, রূপার তাই মনে হতো, হয়তোবা আপনারাও তাই ভাববেন। একটা উদাহরণ দিই।
একবার বইয়ে পড়লাম ইউপাস ট্রির কথা। অতি বিষাক্ত গাছ, মাত্র 2.5 ফুট লম্বা হয়, পাওয়া যায় জাভা দ্বীপে। গাছগুলি এতই বিষাক্ত যে এই গাছ যেখানে জন্মায় তার আশেপাশে 2 মাইলের ভেতর কোনো বড় গাছ তো দূরের কথা, ঘাসও জন্মাতে পারে না। জীবজন্তু পশু পাখি কেউ এর ধারে কাছে আসতে পারে না, বিষের জ্বালায় মৃত্যুবরণ করে। এই গাছের চারপাশ শুধু ধুধু মরুভূমি হয়ে যায়। আমার মাথায় খেয়াল চাপল, এরকম একটা গাছ পাওয়া গেলে কেমন হয়। খোঁজ খবর করে জানলাম সেটা সম্ভব নয়। ভাবলাম পরিচিত কোনো গাছকে বিষাক্ত করা যায় কিনা। কিছুদিন সেই চেষ্টা চলল। নানান জাতের বিষ এনে পানিতে গুলে টবে রাখা গাছে দিয়ে দিই। 3-4-এর মধ্যে গাছগুলো মরে যায়। মানুষের জন্য ক্ষতিকর বিষ দেখা গেল গাছের জন্যও ক্ষতিকর। সেখান থেকে মাথায় চিন্তা এলো, গাছকে পানির বদলে মানুষের রক্ত দিলে কেমন হয়? এতে গাছের কি কোনো পরিবর্তন হবে? যদি হয় তাহলে কি জাতীয় পরিবর্তন হবে? সমস্যাটাকে নিয়ে বেশ কিছুদিন ভাবলাম। দেখা গেল মানুষের রক্ত দেওয়ার কিছু সমস্যা আছে। প্রধান সমস্যা, রক্ত জমাট বেঁধে যায়। জমাট বাঁধা রক্ত পানির মতো মাটির ভেতর যেতে পারে না। দ্বিতীয় সমস্যা, রক্ত পাবো কোথায়? দুটি সমস্যারই সমাধান সুন্দর বের করলাম। ব্লাড ব্যাংকের রক্ত টাকা দিয়ে কিনলেই হয়। এই রক্ত প্লাস্টিকের ব্যাগে ভরা থাকে, অ্যান্টিকোয়াগুলেন্ট থাকে বলে রক্ত জমাট বাঁধে না। টাকা এবং যোগাযোগ থাকলে এই রক্ত পাওয়া কোনো সমস্যা নয়। দুটোই আমার আছে। রক্তের 1 লিটারের 10টি ব্যাগ কিনে আনলাম। টবে পোতা একটা পেয়ারা গাছের গোড়ায় রোজ 1 লিটার করে বি পজিটিভ রক্ত দিই। তৃতীয় দিনের দিন রূপা জিজ্ঞেস করল, এসব কি হচ্ছে? আমি বললাম, রক্ত, মানুষের রক্ত। রূপা হতভম্ব গলায় বলল, রক্ত গাছে দিচ্ছ কেন? দেখছি গাছের কোনো পরিবর্তন হয় কিনা। রূপার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে থরথর করে কাঁপতে কাঁপতে বলল, তুমি অসুস্থ, তুমি অসুস্থ। আমি মোটেই অসুস্থ নয়, তুমি শুধু শুধু ভয় পাচ্ছ। রূপা বলল, তুমি ভয়ঙ্কর অসুস্থ এবং তুমি তা জানো না। আমি রূপাকে কিছুতেই বোঝাতে পারলাম না যে আমি মোটেই অসুস্থ নই। মানুষ হিসেবে আমি বুদ্ধিমান এবং দয়ালু। রূপা বলল, আমার মনে হয় না আমি তোমার সঙ্গে বাস করতে পারবো। আমি বললাম, তুমি অবশ্যই আমার সঙ্গে বাস করতে পারবে, তোমার কোনো সমস্যাই হবে না। এই পরীক্ষা যদি বন্ধ না করো আমি থাকবো না। আমি পরীক্ষা বন্ধ করে দিলাম। রূপা চলে যাবে এই ভয়ে বন্ধ করলাম না। পঞ্চম দিনের দিন গাছটা মরে গেল। তবে মজার ব্যাপার হচ্ছে, গাছটা চতুর্থ দিনে অন্যরকম হয়ে গিয়েছিল। পাতাগুলি হয়েছিল নীলচে এবং কাণ্ডটা হয়ে গেল ঘোর কৃষ্ণবর্ণের। রক্তের কারণে যে গাছ মরে গেছে তা কিন্তু না, বরং গাছটাকে অনেক বেশি সজীব লাগছিল। গাছটা মারা গেল পিঁপড়ার আক্রমণে। রক্তের লোভে ঝাঁকে ঝাঁকে পিঁপড়া এসে গাছটাকে আক্রমণ করল।
গাছের শিকড় কেটে লণ্ডভণ্ড করে দিল। আমি ঠিক করলাম এই পরীক্ষাটা আমি আবার করব। এইবার করব এমনভাবে যে পিঁপড়া গাছ আক্রমণ করতে না পারে। টমেটো গাছ নিয়ে পরীক্ষা করা হবে। কন্ট্রোলড এক্সপেরিমেন্ট। 8টা গাছ থাকবে, 4টায় পানির বদলে রক্ত দেওয়া হবে, 4টায় পানি। টমেটো হবার পর খেয়ে দেখা হবে টমেটোর স্বাদ কোনো পরিবর্তন হয়েছে কিনা। গাছের পরীক্ষার পরপর রূপা আমাকে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে গেল। যে কথা আপনাকে শুরুতে বলেছি। ভদ্রলোক নানা প্রশ্ন টশ্ন করলেন, খুব চালাকি ধরনের প্রশ্ন, যাতে আমি বুঝতে না পারি ব্যাপারটা কি। আমি প্রতিটি প্রশ্নের এমন জবাব দিলাম যে ভদ্রলোক মোটামুটি বিভ্রান্ত হয়ে গেলেন। ভদ্রলোকের প্রশ্নের এবং আমার উত্তরের কিছু নমুনা দিই। আপনি কি দুঃস্বপ্ন দেখেন? হ্যাঁ। প্রতি রাতেই দেখেন? হ্যাঁ। একই দুঃস্বপ্ন ঘুরে ফিরে দেখেন নাকি এক এক দিন এক এক দুঃস্বপ্ন? একই দুঃস্বপ্ন ঘুরে ফিরে দেখি। কি দেখেন? দেখি আমি মাছ কুটছি, মাছটা পরিচিত মনে হচ্ছে। আমি খুব চিন্তিত, মাছ আবার পরিচিত হবে কি করে? ভালো করে তাকিয়ে দেখলাম এটা আসলে মাছ না, আমি একটা মানুষকে কেটে কুচি কুচি করছি। সেই মানুষটা আর কেউ না, আমি নিজে। আমি খুব ঘাবড়ে যাই। তারপর রান্না চড়াই, নিজেকে রান্না করি, তারপর খেতে বসি, নিজেকে নিজে খাই। খেতে গিয়ে দেখি টেস্ট পাচ্ছি না, রান্না ভালো হয়নি, লবণ বেশি হয়েছে। আমার মনে হচ্ছে এই স্বপ্নটা আপনি বানিয়ে বানিয়ে বললেন। ঠিক ধরেছেন। এটা কেন করলেন? খুব অদ্ভুত কিছু দুঃস্বপ্ন আমি দেখতে চাই, কিন্তু দেখতে পারি না। সাধারণ দুঃস্বপ্ন দেখি, এই জন্যই মাঝে মাঝে আমি দুঃস্বপ্ন কল্পনা করি। সাধারণ দুঃস্বপ্ন বলতে কি বোঝাচ্ছেন? সেটা আপনাকে বলবো না ভাই, বললে আপনি হাসবেন। আপনি অন্ধকারকে ভয় পান? না, পাই না। আমি আলো ভয় পাই। আলো ভয় পান মানে? দিনের বেলা কেমন জানি ভয় ভয় করে, সূর্য ডোবার পর ভয়টা কেটে যায়। আপনার স্ত্রী বলছিলেন আপনি বাঁদরের সাথে কথা বলেন, এটা কি সত্যি? অবশ্যই সত্যি। সে বানিয়ে বানিয়ে কথা বলবে কেন? রূপা মিথ্যে কথা বলার মেয়ে না। বাঁদরের সাথে কি নিয়ে কথা বলেন? বেশিরভাগ সময় জোকস করি, এরা জোকস ধরতে পারে, হাসে। বাঁদর হাসে? অবশ্যই হাসে। বাঁদরের সঙ্গে মানুষের মিল সবচেয়ে বেশি। ওরাও মানুষের মতো কাঁদে এবং হাসে। বাঁদরের হাসি খুবই অদ্ভুত। এরা শরীর দুলিয়ে দুলিয়ে হাসে। হাসার সময় একজন আরেকজনের গায়ে ধাক্কা দেয়। বাঁদরের হাসি কখনো শুনেছেন? সাইকিয়াট্রিস্ট বলল, না। আমি বললাম, শুনতে চান? তিনি বললেন, হ্যাঁ শুনতে চাই। আমি বললাম, তাহলে একদিন আমার বাসায় চলে আসুন, আমি আপনাকে বাঁদরের হাসি শুনিয়ে দেব। ভদ্রলোক বললেন, অবশ্যই আসব, আমার ছোট ছেলেটাকে সঙ্গে করে নিয়ে আসব, সে মজা পাবে।
আমি বললাম, ভাবিকেও সঙ্গে নিয়ে আসুন, উনিও মজা পাবে। জন্তুদের কাণ্ড কারখানা দেখলে মহিলারাই সবচেয়ে বেশি মজা পান। সাইকিয়াট্রিস্ট বুঝতেও পারলেন না যে আমি এখন প্রশ্ন করা শুরু করেছি এবং তিনি উত্তর দিচ্ছেন। পাশার দান উল্টে গেছে। বাদর ছাড়াও আরও একটা প্রাণী হাসতে পারে, তার নাম জানেন? সাইকিয়াট্রিস্ট বললেন, না। প্রাণীটার নাম বাঘ। জিম করবেট তার শিকারের বইয়ে বাঘের হাসির কথা বলেছেন। রানীক্ষেতের মানুষ খেকো বাঘিনীর অংশে লেখা আছে। জিম করবেট পড়েছেন? না। জিম করবেটের নাম শুনেছেন? না। জিম করবেট পড়তে চাইলে আমি আপনাকে দিতে পারি, আমার লাইব্রেরিতে আছে, দেবো এনে? আচ্ছা। কথাবার্তার শেষে ভদ্রলোক আমাকে এক গাদা ঘুমের ওষুধ দিয়ে দিলেন। বিছানাতে যাবার 1 ঘন্টা আগে 2টা করে ট্যাবলেট খেতে হবে। আমি বললাম, ভাই আমার তো ঘুমের সমস্যা নেই, বিছানায় যাওয়ার সঙ্গে সঙ্গে আমি ঘুমিয়ে পড়ি। ইচ্ছা মৃত্যুর মতো আমার হলো ইচ্ছা ঘুম, ঘুম আমার সমস্যা না। তিনি বললেন, সমস্যা না হলেও খাবেন। আমি বললাম, আপনি যখন খেতে বলছেন তখন অবশ্যই খাবো। আপনার নার্ভ যাতে ঠান্ডা থাকে, নিউরোলজিক্যাল কানেকশনে যেন গণ্ডগোল না হয়, তার জন্য এই ওষুধগুলো দিয়েছি। আমি বললাম, thank you. Doctor সাহেব বললেন, আমি আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি, যে কোনো সমস্যায় টেলিফোন করবেন। আমি কখনো মোবাইল অফ করি না। রাতেও টেলিফোন করতে পারবো? অবশ্যই পারবেন। গভীর রাতে টেলিফোন করলে বিরক্ত হবেন না তো? কি আশ্চর্য কথা, বিরক্ত কেন হব? রাতে ঘুম ভেঙে টেলিফোন ধরতে হলে অনেকেই বিরক্ত হন, সবচেয়ে বেশি বিরক্ত হন ডাক্তাররা। আমি কখনোই বিরক্ত হই না, কারণ পেশেন্টের কথা শোনা আমার ডিউটি। ভদ্রলোক সত্যি সত্যি বিরক্ত হন কিনা তা দেখার জন্য আমি সেই রাতেই টেলিফোন করলাম। সময় 2টা 10 মিনিট। অনেকবার রিং হওয়ার পর ভদ্রলোক টেলিফোন ধরলেন। ঘুম ঘুম গলায় বললেন, কে? আমি বললাম, ভাই আমার নাম ফখরুদ্দিন চৌধুরী। আজ সন্ধ্যায় রূপা আমাকে নিয়ে আপনার বাসায় গিয়েছিল। রূপা অবশ্য বলেছিল আপনি আমাদের দুঃসম্পর্কে আত্মীয়। এখন বুঝতে পারছি ঘটনা তা না, আপনি একজন পাগলের ডাক্তার। পাগলের ডাক্তার এই ধরনের কথা বলবেন না। পাগল বলতে কিছু নেই। মানসিক ব্যাধিগ্রস্ত মানুষকে পাগল বলা সামাজিক অপরাধ। সরি, বলুন কি ব্যাপার, এত রাতে টেলিফোন করেছেন কেন, সমস্যা কি? আপনি বলেছিলেন আমি যে কোনো সময় আপনাকে টেলিফোন করতে পারি, আপনি বিরক্ত হবেন না। কি জন্য টেলিফোন করেছেন কাইন্ডলি বলুন। ঘুম থেকে উঠে টেলিফোন ধরেছি। ঘুম বিষয়ক একটা প্রশ্ন ছিল। কি প্রশ্ন? মানুষের জন্য ঘুমের ওষুধ আছে, গাছের জন্য কি কোনো ওষুধ আছে?
কি বলতে চাচ্ছেন বুঝতে পারছি না। এমন কোনো ওষুধ আছে কি যা খেলে গাছ ঘুমিয়ে পড়ে? গাছ যে ঘুমায় তা আমরা জানি। কিছু কিছু গাছ যেমন তেঁতুল সন্ধ্যাবেলায় পাতা বন্ধ করে দেয়। আমি জানতে চাচ্ছি এমন কোনো ওষুধ আছে কি যা খেলে দিনে দুপুরে গাছ ঘুমিয়ে পড়বে? এটাই আপনার প্রশ্ন? জি। এই প্রশ্ন করার জন্য রাত 2টোর সময় আপনি টেলিফোন করেছেন? জি। আমি এই প্রশ্নের জবাব জানি না বলে ভদ্রলোক টেলিফোন লাইন কেটে দিলেন। আমি রাত 3:30টার দিকে আবার টেলিফোন করলাম। আমার ধারণা ছিল ভদ্রলোক টেলিফোন ধরবেন না, মোবাইলে আমার নম্বর দেখেই সাবধান হয়ে যাবেন, কিন্তু তিনি ধরলেন। আমি বিনীত ভঙ্গিতে বললাম, ভাই ভালো আছেন? তিনি জড়ানো গলায় বললেন, কে? আমার নাম ফখরুদ্দিন, রূপার সঙ্গে সন্ধ্যায় আপনার বাসায় গিয়েছিলাম। কি ব্যাপার? একটা প্রশ্ন ছিল। আপনি দয়া করে ঘুমোতে যান। প্রশ্নটার উত্তর জানার জন্য মনের ভেতর খুঁতখুঁতানি তৈরি হয়েছে, ওটা দূর না হলে ঘুম আসবে না। কি প্রশ্ন বলুন? গাছ বিষয়ক একটা প্রশ্ন। গাছের জীবন আছে এটা তো আমরা জানি। আমাদের মধ্যে কেউ কেউ যেমন পাগল হয়ে যায়, গাছের বেলা কি সেরকম হতে পারে? আমবাগানের একটা আম গাছ পাগল হয়ে গেল, এরকম 10টা আম গাছ ভালো, একটা আম গাছ বদ্ধ উন্মাদ, কিংবা আপনাদের পরিভাষায় মানসিক ব্যাধিগ্রস্ত। ভদ্রলোক টেলিফোন অফ করে দিলেন। রাত 4টার দিকে আবার করলাম, তখনও টেলিফোন অফ। ভোর 5টায় করলাম, তখনও অফ। রবার্ট ব্রুসের মতো অসীম ধৈর্যে আমি টেলিফোন করে যেতেই থাকলাম। এক সময় না এক সময় তিনি তার মোবাইল অন করবেন, তখন যেন তার সঙ্গে কথা বলা যায়। সকাল 9:30টায় তিনি টেলিফোন ধরলেন। বিরক্ত গলায় বললেন, কে? আমি বললাম, ভাই আমার নাম ফখরুদ্দিন চৌধুরী, রূপাকে নিয়ে গতকাল সন্ধ্যায়। বাক্য শেষ করার আগেই টেলিফোন লাইন কেটে দিলেন। সারাদিনে তিনি আর টেলিফোন চালু করলেন না। আমি অবশ্য সারাদিন চেষ্টা চালিয়ে যেতে লাগলাম। কর্মহীন মানুষের ধৈর্য ভালো হয়, যে কোনো তুচ্ছ কাজে তারা লেগে থাকতে পারে। এরা খুব ভালো বর্ষেল হয়, ছিপ ফেলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকতে পারে। পুকুরে মাছের ঘাই শুনে বলে দিতে পারে কি মাছ, কত বড় মাছ। কর্মহীন মানুষ বার্ড ওয়াচার হয়, দূরবীন হাতে ঘন্টার পর ঘন্টা গাছের দিকে তাকিয়ে থাকতে পারে। মা পাখি শিশুদের খাওয়াচ্ছে, দিনে কয়বার খাওয়াচ্ছে, কি খাওয়াচ্ছে সব তারা জানে। তাদের যদি জিজ্ঞেস করেন, বলুন তো দেখি, এক শ্রেণীর বক আছে যাদের থুতনিতে ছাগলের মতো দাঁড়িয়ে আছে, দাঁড়িওয়ালা বকদের নাম কি? তাদের সঙ্গে সঙ্গে বলে দিবে মেছু বক। এরা আমার মতোই বই পড়া জ্ঞানী হয়। রাজ্যের বই পড়ে পড়ে মাথার স্মৃতিকোষ অর্থহীন জ্ঞানে বোঝাই করে রাখে। কেউ দর্শনের বই পড়ে পড়ে দার্শনিক, কেউ গাছের বই পড়ে পড়ে শখের বোটানিস্ট। ইউনিভার্সিটি পাশ করে বোটানিস্টদেরকে জিজ্ঞেস করলেন, আচ্ছা স্যার, ভুঁই আমলা গাছের নাম জানেন? তারা ভুঁড়ো আজকে বলবেন, ভুঁই আমলা দেশি গাছ, সায়েন্টিফিক নাম কি বলুন তো?
একজন শখের স্বশিক্ষিত বোটানিস্টকে জিজ্ঞেস করুন, তিনি সঙ্গে সঙ্গে হাসি মুখে বলবেন, ও আচ্ছা, ভূমি আমলা, ভূমি আমলকির কথা বলছেন। কেউ কেউ আবার ওকে বলে ভূধাত্রী। অন্য আরেকটা নাম আছে তমালিকা। ইউফরবেসিয়াই পরিবারের গাছ, বৈজ্ঞানিক নাম ফিলান্থাস ফ্রেটোরেটাস। কেন চিনব না? শুনছিলেন অন্তরীক্ষের গল্পপাঠ চ্যানেলে হুমায়ুন আহমেদের লেখা উপন্যাস আমি এবং কয়েকটি প্রজাপতি এর প্রথম পর্ব। পরবর্তী পর্বগুলো শোনার আমন্ত্রণ।